নতুন বছরের ফার্স্ট জানুয়ারী পড়তেই ফরাক্কার গান্ধীঘাট লক গেট ময়দান ঘিরে মেতে উঠেছে জমজমাট পিকনিক। ফরাক্কা ব্যারেজ প্রজেক্টরের মধ্যে চারিদিকে জল, মাঝখানে দ্বীপ। শীতের মরশুমে এই সুন্দর জায়গাটিকে দূর দূরান্ত থেকে বহু মানুষ পিকনিক করতে এসেছেন। ইংরেজি নতুন বছরের প্রথম দিনেই ছোট বড় মিলে আনন্দ উৎসবে জমে উঠেছে ফরাক্কার গান্ধীঘাট লক গেট ময়দান। পিকনিক ঘিরে ফরাক্কার পুলিশি তৎপরতায় জোরদার হয়ে উঠেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। নতুন বছরের প্রথম দিনে শীতকালের ঝলমলে রোদ মেখে বহু মানুষ পিকনিকের মেজাজে মাতোয়ারা ফরাক্কার গান্ধীঘাট লক গেট ময়দানে। এই পিকনিক স্পট ঘিরে ফরাক্কা থানার পক্ষ থেকে ফরাক্কার আইসি সুজিত পালের নেতৃত্বে পুলিশের টহলদারি বেড়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। যারা সপরিবারে পিকনিক করতে এসেছেন তারা এই সুন্দর পরিবেশ দেখে অত্যন্ত খুশি জাহির করেছেন। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বিভিন্ন জায়গা থেকে আগত রকমারি জিনিসপত্র বিক্রি করার জন্য পসরা সাজিয়েছেন ব্যবসায়ীরা। খাওয়া দাওয়া, কেনাকাটা, ভলিবল, ক্রিকেট, নাচ গানের মধ্যে দিয়ে জমজমাট হয়ে উঠেছে ফার্স্ট জানুয়ারির পিকনিক স্পট। পিকনিকে এসে মুস্কান পারভিন বলেন, প্রথমবার এখানে এসে খুবই ভালো লাগছে। পাশে গান্ধীঘাট দ্বীপ আছে, এই স্পটগুলো ঘুরতে যাব। পুলিশ প্রশাসনের নিরাপত্তাও ভালো। সবাইকে বলবো এই সুন্দর পরিবেশে পরিবার বন্ধু বান্ধবদের নিয়ে আসতে।
ভালো লাগছে। আমি এখানে প্রথমবার এসেছি। ফারাক্কা জায়গাটা বেশ ভালো, আমরা তো জানতাম না, সবাই ফ্যামিলি মেম্বাররা বললো তো জায়গাটা বেশ ভালো। সবাই আমরা ফুল ফ্যামিলি এসেছি, প্রথমবার এসেছি। অনেক লোকজন আছে। পাশে আমাদের গান্ধীঘাট আছে, যেটা জায়গাটা খুবই সুন্দর ঘোরার জন্য স্পট হিসেবে। পাশে আমাদের চর আছে, আমরা সবাই ওখানেই যাব ঘুরতে। তো সবাইকে বলবো এখানে এসে পিকনিক করতে বেশ ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে আসুক, ফ্রেন্ডস নিয়ে আসুক, যারাই আসুক তাদের সবার ভালো লাগবে। তো সবাইকে অনুরোধ করবো একবার ফারাক্কা আসুক, পিকনিক করুক। আমাদের জানুয়ারি মাস পড়েছে, পিকনিক মাসের দিনে আসুক, ভালো লাগবে সব। এখানকার পরিবেশ খুবই ভালো, মানে সব রকম সেফটি আছে আর সব রকম সুযোগ সুবিধাও আছে। পাশে ঘোরার জায়গাও আছে, মানে কোনো রকম অসুবিধা হবে না। ফ্যামিলি নিয়ে আসলে আপনাদের সবার সুবিধাই হবে।
রাজু আলী বলেন, বছরের প্রথম দিন পরিবার নিয়ে এখানে পিকনিক করতে এসে ভালো লাগছে। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমরা সবাই খুব খুশি।
সবাইকে আগে আমার দিক থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো, আমরা পরিবার নিয়ে, আমাদের পরিবার ফ্যামিলি নিয়ে খুব ভালো জায়গা। আমরা পিকনিক নতুন বছরে 2024-এর আমরা ওই খুব খুশি মানাচ্ছি, খুব ভালো জায়গা এবং সবাই পরিবার নিয়ে সব নিজে নিজে করে খুব ভালো সুন্দর জায়গা। আমাদের মাটন আছে, নিরামিষ সবজি আছে, একটা ছেঁচড়া, দই মিষ্টি ভাত আছে, এগুলো টিফিন হয়ে গেছে। লোক হাজার হাজার লোক আছে, চারিদিকে ভরে আছে সব। বাইরেকার টুরিস্টগুলো আছে, আমাদের লোকাল আছে, সবাই একসঙ্গে মিলে আমরা এনজয় করছি, পিকনিক করছি।
Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।